মার মার।
আয় মারা।
ছয় মার, ছয়।
আয় লাগা।
মার।
দিমু খাই রে।
এবার হর গেম খেলে মার হর 3-4 হাজার টাকা লস।
আরে মিয়া মাত্র 3-4 হাজার এই দিতে খায়া।
টাকা রে। আর কেটা আছে? সব দিয়ে খাই দেবে করে। ছয় মার, ছয় ছয়
লাগা।
ছয়।
লাগা এই খায়া।
এই পরে খেলা টিয়া দে আগে। আগে টিয়া দে।
দে।
কত টাকা লাগবে আপনার? কত টাকা লাগবে?
যে কটা লাগবে টিয়া দে আগে।
নেন, এখানে আছে, নেন, রাখেন, যা আছে রাখেন।
এটা দেবো না।
আরে ভাই,
না না, অসম্ভব কারবার, টিয়া দাও।
ভাই মেলা টাকা গেছে, মাথা এটি রাইখা দেন।
এটা পরে দিতে হবে, টিয়া দাও, টিয়া দাও। টিয়া দাও।
খেলা।
এই মিয়া খেলবারে তো তুমি টিয়া দিবা নাকি?
টিয়া দাও, টিয়া দাও।
আরে ভাই রাখেন।
হ্যাঁ।
ভাই এই টাকাটি রাখেন আপনি, আমি আরো টাকা আনতাছি।
না ওই আনা
ভাই 20-30 হাজার টাকা চইলা গেছে অলরেডি, আমি আরো টাকা আনবো। মাথা গেছে নষ্ট হইয়া সব
এই টাকা দে না।
এ ভাই দাঁড়ান, টাকা আমি আনতাছি।
টিয়া দে, টিয়া দে। চালু করে দাও।
আচ্ছা ভাই, আপনি আমাকে 2000 টাকা দেন, আমি আপনাকে দিয়ে দেবো। প্রয়োজন আপনার 500 টাকা লাভ দিব আমি।
কি এর জন্য নিবেন?
ভাই আমার একটু দরকার আছে, পারিবারিক সমস্যা আছে তো ভাই, দিয়ে।
কি সমস্যা আপনার?
ভাই আপনি আমার 2000 টাকা দেন, আমি কালকে দিয়ে দেবো, আপনার 500 টাকা লাভ দেবো প্রয়োজনে।
কি এর জন্য নিবেন টাকা?
আমার একটু দরকার আছে, পারিবারিক সমস্যা তো, দিয়ে।
আমি সব ব্যাপারে তো টাকা দিই না।
আচ্ছা কম বেশি হলেও কিছু দেন, একটু দরকার আছে, চালু করে দেন একটু, বাদে নিয়ে তো লাভ হবে না।
কত লাগবে আপনার টাকা?
2000 দেন এখন।
দিবেন কোন সময়?
কালকে বিকালে দিয়ে দেবো এমন টাইমে।
লাভ দিবেন কত টাকা?
500।
500।
আচ্ছা তো রাখেন, রাখেন।
সময় মতো দিয়ে দিন।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন, কালকে বিকালে দেখা করেন। এই বেটা, এই ধর টাকা ধর, নে নে, খেলা হবে আমার সাথে, ধর। খেলা হবে।
জেডি পাই জেডি পাই হেডি দে আগে, তারপর পরে কথা কর।
এই বেটা মেলা টাকা দিছি, দিছি বেটা।
জেডি পাই হেডি দে।
আমার 20-30 হাজার টাকা চইলা গেছে।
30,000 খেতা আমার জেডি হেডি দে।
এই ভাই 40,000 টাকা।
এই কি হয়েছে এখানে?
এই তোর 40,000।
দে দে দে, কি হয়েছে এখানে? কি এত মানে
আরে ভাই কই না, লুডু খেলে টিয়া লস 5,000, তাহলে আমি এখন পাই, আমাকে টিয়া দিব না, টিয়া না দেবো যাইতে।
আসলে যুব সমাজটা একবার ধ্বংস হয়ে গেছে এদের জন্য। তোমরা কি খেলছো এখানে? লুডু?
লুডু খেলাইছি।
আমার মেলা টাকা গেছে।
আসলে শোনো, তোমারে আমি দেখছি অনেক সময় এই ছক্কা খেলতে, লুডু আর যুব সমাজটাকে শেষ করে দিয়েছে। দেখি টাকা পয়সা সব দাও মিয়া, তোমরা জুয়ারু আসলে সবগুলা যুব সমাজটা তোমরা একদম শেষ করে ফেলছো। তোমাদের মতো লোকের জন্য এই যে আশপাশের ভাই বাতিজা হাবি জাবি সব এতে সব মনে করে জুয়াতে আসক্ত হইতেছে, এটা কি ঠিক? বলো ঠিক?
না।
জুয়া খেলা ঠিক?
না, ঠিক না।
জুয়া খেলা ঠিক?
না।
না।
জুয়া খেলা ঠিক? আরো কি জুয়াতে আসবা, জুয়া খেলবা?
না, আর কোনোদিন আসবো না আমরা।
আরো জুয়াতে আসবা?
না।
আমি নেক্সট টাইম যেন তোমাদেরকে না দেখি, দেখলে কিন্তু মানে থানায় দিয়ে দেবো আমি।
আমরা বুঝতে পারি নাই, আমরা ভুল হইছে।
যুব সমাজটাকে এভাবে এরা শেষ করতেছে। যাই হোক, রিয়াদ, সাদত, তানভীর আর হচ্ছে গিয়া অর্জুন মজুমদার, এরা শপথ করছে যে আর জীবনে এই ছক্কা লুডু খেলবে না।
পাগলা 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 উড়ায়। আমার যেটি ভাই হেড দেয় লুডু খেলা না খেলা, আর দিলে তুমি হেড দে।
এদের কাছ থেকে টাকা পয়সা সব আমি সিজ করে নিয়েছি। তো ঠিক আছে, খোদা হাফেজ।
মেলা টাকা, মেলা টাকা।
বাবা দিয়ে না তোমরা।
দর্শক ভালো থাকবেন, লুডু খেলা থেকে সবাই বিরত থাকবেন।